প্রাইমারি টেট 2014 OMR মামলা কিভাবে শুরু হলো সব কিছু, পুরো ব্যাপারটা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল সেট করে রাখুন, তাহলে ডেলি বেসিসে আমরা এক বা একাধিক যে ভিডিওগুলো শেয়ার করি সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। আমরা অনেক বছর ধরে বিভিন্ন ধরনের নিউজ এবং আপডেট আপনাদের উদ্দেশ্যে শেয়ার করে চলেছি। অনেক দিন ধরেই অনেকেই যুক্ত আছেন, হ্যাঁ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন যুক্ত হলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমরা সদ্য 33,000-এর গণ্ডি পেরিয়েছি, আমাদেরকে আরও অনেক দূর যেতে হবে, সেই জন্য আপনাদের সাহায্যের প্রয়োজন। অবশ্যই ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দেবেন এবং আপনাদের পরিচিত যারা আছেন তাদেরকে বলবেন সাবস্ক্রাইব করতে। তাহলে মেন টপিকে যাওয়া যাক, শুরু করা যাক। তো টেট 2014 OMR মামলা পশ্চিমবঙ্গের শিক্ষা জগৎকে নাড়িয়ে দিয়েছে প্রাইমারি টেট 2014 OMR মামলা। এই কেসে দুর্নীতি, আইনি লড়াই, রাজনীতি আর জনগণের ক্ষোভ সব মিলিয়ে একটা বড় কেলেঙ্কারির ব্যাপার উঠে এসেছে। কীভাবে শুরু হলো, কি হয়েছে এতদিন আর এখন কি চলছে, পুরো বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন। তো ব্যাপারটা শুরু হয় 2014 সালে। পশ্চিমবঙ্গে প্রাইমারি টেট হয়, যেটা প্রাথমিক স্কুলের শিক্ষক হওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ স্টেপ। এই পরীক্ষায় প্রায় 25 লক্ষ প্রার্থী অংশ নেন এবং প্রথম যে নিয়োগ হয়েছিল 2014 টেটের উপর ভিত্তি করে, সেটা 2016 নিয়োগ প্রক্রিয়া এবং সেখানে 42,000 প্লাস নিয়োগ হয়। পরে 2020 রিক্রুটমেন্ট প্রসেস যেটা, সেখানে 16,500 যে প্রসেস সেটা হয় এবং তারপর 11,765-তেও কিন্তু টেট 2014 থেকে অনেকেই নিয়োগ পান। কিন্তু এরপর 2000 এই যে তিন দফায় যে নিয়োগ হয়েছে, এর মধ্যে আগে থেকেই কিন্তু একটা সমস্যা শুরু হয়ে যায়। সমস্যা বলতে বিভিন্ন মামলা শুরু হয়ে যায়। অনেক অভিযোগ করেন যে এই নিয়োগে বড় ধরনের গণ্ডগোল হয়েছে। OMR sheet মানে যে কাগজে প্রার্থীরা উত্তর দিয়েছিল সেগুলো নাকি পাল্টানো হয়েছে, টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে, যোগ্য প্রার্থীদের বাদ দিয়ে অযোগ্যদের নিয়োগ করা হয়েছে। এই অভিযোগগুলো শুনে সবাই হতবাক হয়ে যান। এই অভিযোগগুলো নিয়ে 2022 সালে মহামান্য কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। প্রার্থীরা বলেন তাদের সঙ্গে অন্যায় হয়েছে। হাইকোর্টে এই ব্যাপারটা কিন্তু এপ্রিল মাসে উঠেছিল 2022 সালে এবং হাইকোর্টে এই যে কেসটা উঠেছিল 2022 সালে যখন, তখন সিবিআইকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল এবং সিবিআই তদন্ত শুরু করে দেখে যে টেট 2014-এর প্রশ্নপত্রে কিছু ভুল ছিল, উত্তরপত্রে গণ্ডগোল হয়েছে, কিন্তু অনেক লোককেই কিন্তু ইচ্ছাকৃতভাবে পাস করানো হয়েছে। এরপর 2023 সালে মে মাসে তৎকালীন জাস্টিস অনারেবল অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা বড় রায় দেন। তিনি বলেন, অর্থাৎ এই যে 2016 রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে যেটা 32,000 বা তখন প্রাথমিকভাবে সংখ্যাটা 36,000 ছিল, অর্থাৎ নন ট্রেন্ড ক্যান্ডিডেট হিসেবে যারা নিয়োজিত হয়েছিলেন, তো 32,000 শিক্ষকের চাকরি বাতিল রায় দিয়েছিলেন। এই রায়ের পর রাজ্য জুড়ে হইচই শুরু হয়ে যায়।
তো এবার আমরা ফিরে আসি OMR শিটের গল্পে। 2024 সালের জুলাই মাসে একটি চাঞ্চল্যকর খবর বেরোয়। প্রাইমারি এডুকেশন বোর্ড অর্থাৎ WBP হাইকোর্টে জানায় যে টেট 2014-র OMR schedule নষ্ট করে ফেলা হয়েছে এবং এটা করা হয়েছিল তৎকালীন বোর্ড প্রেসিডেন্ট মানিক ভট্টাচার্যের নির্দেশে, এবং সেই মানিক ভট্টাচার্য এই কেসে অভিযুক্ত হয়ে জেলে আছেন। বোর্ড বলে OMR শিটের ডিজিটাল কপি আছে, কিন্তু কোর্ট আর CBI এতে সন্তুষ্ট হয়নি। তারা বলে ডিজিটাল ডেটা পাল্টানো হতে পারে। এবং এই প্রসঙ্গে বলে রাখি, কোনো ডকুমেন্ট যখন স্ক্যান করা হয় তো স্ক্যান করার পর সেটা মিরর ইমেজ বা স্ক্যান কপি হিসাবে সেভ থাকে এবং কোনো কোনো ক্ষেত্রে সেটা বিভিন্ন যে মেশিনে স্ক্যান করা হবে, ডকুমেন্ট বললে ভুল হবে, এখানে OMR কথা হচ্ছে। তো OMR যখন স্ক্যান করা হয় তখন ডিজিটাল হিসাবেও কিছু কিছু মেশিন আছে সেগুলো ডিজিটাল হিসাবে সেভ হয়, মানে ডিজিটাল কপি হিসাবে, এবং কিছু কিছু মেশিন আছে সেগুলোতে কিন্তু স্ক্যান কপি বা মিরর ইমেজ হিসাবে সেভ হয়। এবং আমরা এটা নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও করছি কীভাবে OMR scan করা হতো, সেটা দেখতে গেলে আপনাদেরকে যেতে হবে আমাদের ভিডিও সেকশনে। তো এবার ঘুরে আসি, মানে অ্যাকচুয়ালি মেন টপিকে আসি অ্যাকচুয়ালি। তো ডিজিটাল ডেটা পাল্টানো হতে পারে কেন বলা হচ্ছে, কারণ ডিজিটাল ডেটা একটা জাস্ট নোট হিসাবে সেভ থাকে এবং সেটা যে কোনো ভাবে সেটা ম্যানিপুলেট করা যায়, সেই জন্য এটা বলা হচ্ছে। যদিও টেট 2014-র ভিত্তি করে প্রশ্নমালা থেকে অনেক চাকরি হয়েছে। আপনারা জানেন যে 6 নম্বর যে গ্রেস অর্থাৎ সেটা দেওয়া হয়েছিল, তারপর 738-এ প্যানেল বা 400 সামথিং প্যানেলে অনেকে চাকরি পেয়েছেন। তো সেটা কিসের ভিত্তিতে দেওয়া হলো? নিশ্চয়ই সেটা ডিজিটাল কপিরকে মান্যতা দিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী ক্ষেত্রে মহামান্য কোর্ট বলছেন যে এটার মান্যতা নেই এবং সেই কোর্টের রায়ের কিন্তু চাকরি হচ্ছে। তো একটা অনেকের মনে কন্ট্রাডিকশন তৈরি হচ্ছে, সেটা আলাদা ব্যাপার, অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। তো 2024 সালে 9 জুলাই CBI একটা আউটসোর্স কোম্পানি এস বসু রায়ন কোম্পানির অফিসে রেড করে, সেখান থেকে সার্ভার আর হার্ড ডিস্ক জব্দ করা হয়। সার্ভার বলতে যে ডেটাগুলো থাকে, অর্থাৎ সেই সার্ভারে যে সার্ভারে স্টোর ছিল সেই সার্ভার এবং যে সার্ভারের সাথে কানেক্টেড যে হার্ড ডিস্ক সেটা কিন্তু জব্দ করা হয়। কলকাতা হাইকোর্টের অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা 5 জুলাই 2024-এ বলেন, যদি আসল OMR data না পাওয়া যায় তাহলে পুরো টেট 2014 বাতিল হয়ে যেতে পারে। তিনি CBIকে NIC, Wipro, TCS এর মতো টেক কোম্পানির সাহায্য নিতে বলেন, কিন্তু এখনও সেই ডেটা পুরোপুরি ফিরে পাওয়া যায়নি। এবং এই প্রসঙ্গে বলে রাখি, মেটাডাটা বলে একটা জিনিস হয় যেটা যে কোনো ফাইল তার সাথে সম্পর্কিত। আপনি ধরুন কোনো একটা ইমেজ ক্যাপচার করেছেন, সেই ইমেজের মধ্যেও কিন্তু মেটাডাটা থাকবে, কম্পিউটারের মধ্যে সেটা জানা যাবে বা বিভিন্ন সফটওয়্যার দিয়ে জানা যাবে। সেই মেটাডাটার মাধ্যমে বোঝা যাবে মানে ফাইল বা ডকুমেন্ট বা ইমেজটার গতি প্রকৃতি কী বা তার ক্যারেক্টার কী, অর্থাৎ কখন তোলা হয়েছিল, জিওগ্রাফিক্যাল লোকেশন, টাইম কখন, এবং সেটাকে এডিট করা হয়েছিল কি না, বা এটাই কি অরিজিনাল কপি না পরবর্তী ক্ষেত্রে মডিফাই করা হয়েছে, সমস্ত রকম ব্যাপারটা কিন্তু সেখান থেকে জানা যাবে। তো সেই জন্য মেটাডাটাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং যে মেটাডাটার কথা আমরা এই প্রাইমারি ক্ষেত্রে বলছি, এসএসসির ক্ষেত্রেও কিন্তু সেম ব্যাপার। এসএসসির ক্ষেত্রে যেহেতু যোগ্য যোগ্য ব্যাপারটা নিয়ে এখন চলছে যে অযোগ্যদের পৃথক করা হোক, যোগ্যরা যাতে চাকরিটা তাদের বজায় থাকে বা আরও অ্যাপিল করা হোক মহামান্য সুপ্রিম কোর্টে।
তো সেই ব্যাপারটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ খবর এসেছে, আমরা পরবর্তী ভিডিও সেটা আলোচনা করব। তো এক্ষেত্রে আমরা আগে দেখিয়েছিলাম বিভিন্ন অর্ডার কপি সহ, তো আমরা এই ভিডিওতে আর অর্ডার কপিগুলো দেখাচ্ছি না এবং আজ অথবা আগামীকাল একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, টেট 2014 খারিজ করা হয়েছে সেই সংক্রান্ত অর্ডার কপি সহ একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, সেটা আপনারা অবশ্যই মিস করবেন না, দেখবেন অবশ্যই। তো এখানে যেহেতু ডেটা পুরোপুরি উদ্ধার করা হয়নি এবং সিবিআই কিন্তু এই তদন্তে কিন্তু এখনও লেগে আছে। এবং এরপর 2025 সালেও আরও OMR সংক্রান্ত একটি কেস হয়েছিল এবং সেই OMR সংক্রান্ত কেসটা কিন্তু গো আউট অফ লিস্ট হয়ে যায়, মানে অ্যাকচুয়ালি আউট অফ লিস্ট হয়ে যায়। কেন বললাম? কারণ এই মামলাটা যেহেতু অনারেবল সুপ্রিম কোর্টে একটা এই রিলেটেড SLP আছে, সেটা MAT 1594 হোক বা অন্য কিছু ম্যাটার হোক এই রিলেটেড, সেই জন্য কিন্তু যেহেতু সাবজেক্ট ম্যাটার হিসাবে আছে, তো সেই জন্য এটাকে লিস্ট থেকে বাইরে বের করে দেয় এবং পরবর্তী দিনে হয়তো আবার উঠবে। তো ইতিমধ্যে আপনারা জানেন যে বেঞ্চ পরিবর্তন হয়েছে কলকাতা হাইকোর্টের, বিভিন্ন সময়ের মামলা বিভিন্ন রকম যে বেঞ্চ সেটা হয়েছে। 2022 এবং তার আগের মামলাগুলো অন্য একজন বিচারপতির কাছে আছে এবং তার সাথে পরবর্তী 2022 সালের পরের মামলাগুলো কিন্তু অন্য বিচারপতির আছে। মানে 2022 সালের আগে বলতে যেগুলোতে CBI enquiry হয়েছিল বা বিভিন্ন ধরনের যে ব্যাপার ম্যাটার ছিল সেগুলো কিন্তু আলাদা বেঞ্চ আছে। এবং যদি বেঞ্চ চেঞ্জ হয় বিভিন্ন রকম ডকুমেন্ট এবং সমস্ত রকম ব্যাপারগুলো কিন্তু স্থানান্তর করতে হয়, সেই জন্য ডিলে হয়, অনেক ব্যাপার হয়। যদি একজন বিচারপতির কাছে কেসটা থাকে এবং তিনি যদি ক্রমাগত শুনানি করেন তাহলে ব্যাপারটা আলাদা হয় এবং যদি মাঝখানে বেঞ্চ পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু পুরো ব্যাপারটা আলাদা হয়ে যায়। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি হতে চলেছে? তো এই মুহূর্তে আপনারা বিভিন্ন জায়গাতে শুনবেন যে 26,000 চাকরি বাতিল হয়েছে, তাহলে এবার টেটের পালা, টেট 2014 পালা। কিন্তু ব্যাপারটা বুঝতে হবে যে দুটো আলাদা ব্যাপার, দুটো আলাদা কেন ব্যাপার আপনারা যদি চান তাহলে আমরা অন্য ভিডিওতে সেটা আলোচনা করবো, একদম ডেডিকেটেড ভিডিও। এবং আরও আপনার তথ্য জানতে গেলে আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন। তো এই ছিল টেট 2014 মামলার ব্যাপার। এবং এক্ষেত্রে যেটা মামলাকারীদের অভিযোগ ছিল, কোনো কোনো মামলাকারীদের অভিযোগ ছিল যে টেট 2014 যেটা প্রশ্ন উত্তর অসঙ্গতি, তার জন্য তারা পাস করতে পারেননি। আবার অনেকেরই অভিযোগ ছিল যেহেতু এক্ষেত্রে মানে প্যানেল নিয়েও আবার অনেকের আছে কেস, সেক্ষেত্রে তারা বলছেন যে প্যানেলের মধ্যে যাদের নাম আছে তাদের যে মেরিট সেটা কিন্তু পিটিশনার থেকে কম, তা সত্ত্বেও তারা চাকরি করছে। এটা কিন্তু ব্রেকআপ অফ মার্কস দেওয়ার পরেই হয়েছিল। এবং পরবর্তী ক্ষেত্রে সাইবার হ্যাকিংয়ের জন্য এই মানে লিস্টটা তুলতে বাধ্য হয় এবং নোটিশ দিয়েছিল পরবর্তী দিনে আবার নিয়ে আসা হবে ব্রেকআপ অফ মার্কস, কিন্তু এখনও সেই দিনটা এসে পৌঁছায়নি। বছর পর বছর অতিক্রান্ত হয়েছে কিন্তু সেই ব্রেকআপ অফ মার্কসটা কিন্তু এসে পৌঁছায়নি। ব্রেকআপ অফ মার্কস দেওয়ার পরেই কিন্তু সমস্ত বেশিরভাগ মামলাগুলি তখন থেকে হয়েছিল, কারণ তার আগে তো কেউ জানতো না যে কে কত পেয়েছে। মানে ধরুন আপনি চাকরি করছেন অথচ আপনি জানেন না যে আপনি কিসে কত পেয়েছেন, এই হচ্ছে ব্যাপার। পরবর্তী ক্ষেত্রে মহামান্য আদালতের নির্দেশে এক প্রকার বাধ্য হয় বোর্ড, এবং সেক্ষেত্রে টেটে কত মার্কস এবং তার সাথে বিভিন্ন যে নম্বর বিভাজন সহ যে তালিকা সেটা দিতে বাধ্য হয়। যদিও প্যানেল এই মুহূর্তে যদি বলা হয় যে প্যানেল কোথায়, প্যানেল কেউ দেখাতে পারবে না, কারণ প্যানেল এই মুহূর্তে যেটা দেওয়া হয়েছে সেটা যদি সো কল্ড প্যানেল বলা হয় তাহলে সেটা তো এই মুহূর্তে নেই, উইথড্র করে অনেকে সেটাকে স্টোর করে রেখেছেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলও সেটা আছে, আপনারা যদি দেখতে চান টেলিগ্রামে গিয়ে সার্চ করুন update master 4, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তো বাবলু পাল মামলা বা শান্তনু সিট সংক্রান্ত মামলা, সেই মামলা কিন্তু আছে, কিন্তু সেটা এখনও লিস্টেড হয় না এবং মাঝখানে আবার অন্য মামলা একটি মানে মেনশন হয়েছে, তো সেটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। তো এই ছিল পুরো ব্যাপার, কীভাবে শুরু হয়েছিল, কোন পথে অগ্রসর হয়েছে ব্যাপারটা এবং তার সাথে এখন বর্তমান অবস্থা কী, এই নিয়ে আজকের ভিডিও ছিল। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পেতে, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। চারিদিকে ভিডিওটি ছড়িয়ে দিন। ভিডিওটি যদি হেল্পফুল বা ইনফরমেটিভ লেগে থাকে লাইক করুন। ধন্যবাদ।